দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
আজ বৃহস্পতিবার অনলাইন স্পোকেন ইংলিশ কোর্সের শুভ উদ্বোধন এবং ক্লাস শুরু হলো আরামবাগ এসডিপিও অফিস থেকে। হুগলি রুরাল পুলিশের এটি আরও একটি অভিনব উদ্যোগ, সম্পূর্ণ free online spoken English course. শুভ উদ্বোধন হয়ে গেল বৃহস্পতিবার আরামবাগের পারুলে এসডিপিও অফিসে। উদ্বোধন করেন হুগলি রুরাল এসপি কামনাশিস সেন। এছাড়াও ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা। পুলিশ আধিকারিকরা জানান, 4 মাস ধরে সম্পূর্ণ বিনামূল্যে অনলাইন ক্লাসের মাধ্যমে এই স্পোকেন ইংলিশ শেখানো হবে আরামবাগ এসডিপিও অফিস বিল্ডিংয়েরই ক্লাসরুম থেকে। মহিলা এবং পুরুষদের জন্য পৃথক ব্যবস্থাও থাকছে। অনলাইন কোচিংয়ে অংশগ্রহণ করবেন ব্রিটিশ কাউন্সিল এবং সেন্ট জেভিয়ার্সের সাথে যুক্ত বিশিষ্ট শিক্ষকরা। পাশাপাশি কর্পোরেট লেভেলের বিশিষ্ট ব্যক্তিত্বরাও এই অনলাইন কনভারসেশনে অংশগ্রহণ করবেন ছাত্রছাত্রীদের সাথে। আজ শুভ উদ্বোধন হওয়ার পরেই রীতিমতো ক্লাস শুরু হয়ে যায়। আজকের ক্লাসে পুরুষ এবং মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
কিন্তু মানে আমি বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট, কিন্তু কলেজে থাকাকালীন আমি এটা বুঝেছি যে ইংলিশে ফ্লুয়েন্ট হতে গেলে, মানে আমরা তো কোনো কিছুতে পারফেক্ট হতে পারি না, কিন্তু পারফেকশনটাকে অ্যাপ্রোচ করতে পারি। সেইভাবেই আমরা চাইছি যে আমি যে যতটা পারি ফ্লুয়েন্ট হতে পারি, ওয়ার্ড স্টকটা আরও ইনক্রিজ করতে পারি। কারণ আমি ইংলিশ বলার ক্ষেত্রে একটা মানে প্রবলেম ফেস করেছি, যখনই কোনো ইংলিশ নিউজ পেপার পড়ি বা কিছু পড়ি, ওয়ার্ড স্টকে প্রবলেম হয়, মানে সেই জিনিসটার মানেটা বুঝতে আমাকে ডিকশনারি খুলতে হচ্ছে বা কিছু একটা করতে হচ্ছে। তো সেটা আমার মনে হয় প্র্যাকটিসের অভাবের জন্য বা দিন দিন আমি মানে হয়তো বেঙ্গলি ওয়ার্ড স্টকটা বেশি থাকার জন্য তার সাথে ইংলিশটা রিলেট করতে পারিনি। তো সেই জন্যই আর কি এই কোর্সে ভর্তি হওয়া, যাতে আমার প্র্যাকটিসটা আরও বেশি করে হয়।
রোহিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আগে প্রচার আমরা করেছিলাম দ্যাট কি এরকম হবে আর কি। তো আছে, তো 4 মাসের কোর্স, তো আশা করছি মানে সবাই ডিফারেন্ট ডিফারেন্ট উদ্দেশ্য আছে জয়েন করেছে যেটার জন্য। তো আশা করছি এই উদ্দেশ্যটা ওরা পূর্ণ হবে আর কি, আর ওরা কিছু একটা শিখতে পারবে এখান থেকে স্পোকেন ইংলিশ।
হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক থেকে আরম্ভ করে বিভিন্ন রকম উদ্যোগ নেওয়া হচ্ছে। এটা হঠাৎ করে কেন এই উদ্যোগগুলো হঠাৎ করে?
আমাদের পার্ট অফ কমিউনিটি পুলিশিং তো আমাদের কিছু না কিছু থাকেই আর কি। আমাদের লাস্টে দেখা হয়েছিল আপনাদের সাথে, সবার সাথে, আমাদের আরামবাগ ড্রাগ ফ্রি বডি বিল্ডিং কম্পিটিশনে। তো কিছু না কিছু আমাদের কমিউনিটি পুলিশিংয়ে আমরা কমিউনিটির সাথে, কমিউনিটিকে অ্যাপার্ট ফ্রম পুলিশিং কিছু একটা সোশ্যাল অ্যাক্টিভিটিতে আমরা সবসময় একটা ইনভলভ, সো that কিছু যদি আমরা একটু ওদেরকে, মানে যে কারোর জন্য, পার্টিকুলার সেকশন অফ সোসাইটির জন্য আমরা যদি কিছু অন্য কিছু আমরা করতে পারি আর কি, ওটাই উদ্দেশ্য আর কি। ঠিক আছে, thank you. দেখা যাক 4 মাস পরে হোপফুলি এরা এটা ইয়ে হবে।
ভালো হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কারণ এত সুন্দর একটা অপরচুনিটি আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা তো স্টুডেন্ট আর আমাদের অ্যাফোর্ডেবল নেই যে এত ভালো একটা কোর্স আমরা বাই করতে পারবো। আমাদের যে কলেজে হায়ার স্টাডির ক্ষেত্রে ইংলিশটা খুবই দরকার। এছাড়া কমিউনিকেশান স্কিল করার জন্য, মানে কমিউনিকেশন স্কিল বেটার করার জন্য, এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ইংলিশও দরকার। এবার যতটা আমরা অনলাইনে চেষ্টা করছি আর কি ভালো করে বেটার করার, কিন্তু এত সুন্দর আমরা অফলাইনে এসে স্যারদের সঙ্গে ইন্ট্রোডাকশান করে যে এই অপরচুনিটিটা হয়তো আমরা পেতাম না আর কি। তাই অনেক অনেক ধন্যবাদ সমস্ত স্যারদের।
তো ঠিক আছে, আমাদের এটাই সাক্ষাৎ, মানে will consider ourselves successful যদি 4 মাসে you get to
এটা ভুল হয়ে যাবে, সামনে যে আছে সে কি মনে করবে। কিন্তু তোমরা এখানে এসে আজকে যে এই ক্লাসটা শুরু করছো, ক্লাসটা তো তোমাদের কতদিনের ক্লাসটা আছে?
4 মাস।
4 মাস। 4 মাস, তোমরা 4 মাসেই যে একদম খুব ভালো ফ্লুয়েন্টলি শিখে যাবে তা নয়। 4 মাস এখানে যেটা শিখবে সেই প্র্যাকটিসটা তোমাকে রাখতে হবে। ইংলিশটা অনেকটা ক্রিকেট খেলার মতো, তুমি প্র্যাকটিসে যত থাকবে তুমি তত ভালো বলতে পারবে। আর তুমি যদি মনে করো এই 4 মাসে আমি যেটা শিখলাম, 4 মাস একদিন বাড়িতে চলে যাওয়ার পরে বন্ধ করে দিলাম, তো যেটা এখানে শিখে যাবে সেটা নিজেদের বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, যারা এখানে আছো তারা নিজেদের মধ্যে হোক কথা বলবে, নিজেদের মধ্যে ভুল তো হবেই, ভুল থেকেই মানুষ শেখে।
আরে একদম ঠিক বলছেন, মানে ভয় পেয়ে, ভয় পেয়ে, এটা ভয় পাওয়ার কিছু নেই।
সবাই ভুল করে। সবাই ভুল করে, হ্যাঁ, ভয় পেয়ে, হ্যাঁ।
আরে বা যে কেউ ফর এক্সাম্পল আমাকে যদি এখন টু বি ভেরি অনেস্ট, আমার নিজেই আমাকে যদি এখন ফ্লুয়েন্ট হিন্দি বলতে হয় বা ফ্লুয়েন্ট খুব যদি এখন অবভিয়াসলি আমি নিজে বাঙালি আছি, কিন্তু এখন বেঙ্গলি মিডিয়ামে আমি পড়িনি, আমাকে যদি এখন খুব ফ্লুয়েন্টলি ওরকম সাহিত্যিক ভাষা যদি বলতে হয় আমি পারবো না, কেন কি আমি অভ্যস্ত নেই।
হুম।
সিমিলারলি আপনারা যেরকম ইংলিশ মিডিয়ামে পড়েননি, তো that's why এটা this is not some sort of কোনো একটা এমন জিনিস যেটার জন্য লজ্জা পাওয়ার আছে না, এটা আপনারা অপরচুনিটি পাননি সেজন্য, as simple as that. তো টেক this opportunity, আর এটা কাজে আসবে, ডেফিনেটলি কাজে আসবে। কেন কি আর যেটা সবাই বলছে, যেটা ম্যাডামও বলছে কি আজকাল সব জায়গাতে গিয়ে মানে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ হয়ে উঠেছে আর কি English, specifically outside the state, even outside the country, everywhere the language is English. So it is always good to know a language. So এটাই আমার বলার আর কি। And wishing you all the very best. Please একটু সিনসিয়ারলি নেবেন, আর কিছু না, সো that আপনারা যদি এটার বেনিফিট পান। হোপফুলি 4 মাস পর এরা যখন শেষ যখন হবে, আমি আশা করছি, আর আমি ডেফিনেটলি আশা না, আমি ডেফিনেটলি আসবো। এসে আমি I would want the feedback from you কি কিরকম লেগেছে, কি শিখেছো and whatever it is.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। 1 ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।